এখন কথা হলো, হাসান হুসাইনও যে আহলে বাইত, এটার দলিল কি? ওনারাও যে আহলে বাইত হতে পারে, এটার দলিল কি? এই আয়াত নবীর উপরে যখন নাজিল হয়েছে, তখন নবী তার স্ত্রী উম্মে সালামার ঘরে ছিলেন। মুসলিম শরীফের 2424 কত হয়? 2424 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরজা রাসূলুল্লাহ গদাতান, সকালবেলা ঘর থেকে বের হইছে। ও আলাইহি মিরতুন মুরাহহালুন মিন শারিন আসওয়াদ, কালো পশম দ্বারা অঙ্কিত করা একটা চাদর নবীর গায়ে ছিল। তো এই চাদর গায়ে দিয়ে নবী বের হইছে কখন? যে অবস্থায় নবী ঘরে ছিলেন ওই অবস্থায় নবীর উপরে আয়াত নাজিল হয়েছে যে আপনার বিবিদের থেকে আল্লাহ, মানে আহলে বাইতদের থেকে আল্লাহ অপবিত্রতা দূর করতে চায়। নবী ঘর থেকে বের হয়ে দেখছে হযরত হাসান আসছে। আসার পর নবীজি আদখালা, হাসান রে চাদরের ভিতরে ঢুকাইছে, বুঝছেন? এরপরে হুসাইন আসছে, হুসাইনকেও ঢুকাইছে। সুম্মা জা আলী ফাআদখালা, হযরত আলী আসছে, আলীকেও ঢুকাইছে। সুম্মা জা ফাতেমা, ফাতেমা আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই ফাতেমা আসার পর আদখালাহা, তাকেও চাদরের ভিতরে ঢুকায়া কয়, এই শোনো, আহলে বাইত শুধু বিবিরা না, আমার এই সন্তানরাও আহলে বাইত। তাহলে দেখছেন, এই চাদরের ভিতরে কেন্দ্র করে কয় এটাই পাক পাঞ্জাতন। মাগো বাকিগুলা আল্লাহ যে উদ্দেশ্যে আয়াত নাজিল করছে এটাই তো বললেন না। তাহলে আয়াত নাজিল করছে আহলে বাইত কেন্দ্র করে, প্রথম উদ্দেশ্য বিবিগণ। এরপরে নবী হাদিসের ব্যাখ্যায় বুঝাই দিছে শুধু বিবিগণ না, আমার সন্তানগণ, আমার পরিবারের আরো যারা, তারাও আহলে বাইত। বলেন, আমরা আহলে বাইত শুধু পাঁচজনকে মহব্বত করি না, হ্যাঁ, সব আহলে বাইতকে মহব্বত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুহররম মাসকে কেন্দ্র করে যেই সমস্ত কথাগুলো হয়, কারবালার ঘটনা আপনারা অনেক শুনবেন, শুনেছেন হয়তো, তো এই জন্য যেই বিষয়গুলো সাধারণত আনা হয় এই বিষয়গুলো যেন আর না আনা হয়, শুধুমাত্র পাঁচজনকে মহব্বতের কথা যেন বলা না হয়, নবীর পুরো পরিবারকে যেন মহব্বতের কথা বলা হয়। হযরত হুসাইনকে কেন্দ্র করে অবশ্যই ইয়াজিদের ব্যাপারে ইয়াজিদ যা যা করেছে, অন্যায় করেছে, অবশ্যই এগুলো বলা দরকার, কিন্তু এটাকে কেন্দ্র করে যেন ইমাম মুয়াবিয়াকে সমালোচনা করা না হয়, সাহাবাদেরকে সমালোচনা করা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা সমালোচনা থেকে আমাদেরকে বেঁচে থেকে আমরা যেন আমাদের ঈমানকে খাঁটি করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।